সম্মানিত ভিউয়ার্স, আজ জুন মাসের 3 তারিখ 2025 সালে সরকারি এক প্রজ্ঞাপনে বিশেষ সুবিধা প্রজ্ঞাপন জারি করছে, যেখানে বিশেষ সুবিধার কি কি শর্ত আছে এবং কে কত টাকা বেতন বৃদ্ধি পাবেন তাই দেখিয়ে দিব আজকে ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখুন আর কোথায় কি আছে আপনারা একটু বুঝে নিন। দেখুন, এই বিশেষ সুবিধা বলা হচ্ছে যাদের গ্রেড প্রথম থেকে নবম পর্যন্ত তাদের বেতন বৃদ্ধি হবে 10% এবং যাদের বেতন গ্রেড 10 হতে 20 পর্যন্ত তাদের বেতন বৃদ্ধি পাবে 15%। এই বিশেষ সুবিধা কার্যকর হবে জুলাই মাসের 1 তারিখ অর্থাৎ 25 সালের, এবং বলা হচ্ছে প্রতি বছর 1 জুলাই তারিখে প্রাপ্য যে মূল বেতন হবে, অর্থাৎ জুলাই মাসে আপনার মূল বেতন যা হবে সেই বেতনের ওপর এই সুবিধাটা কার্যকর হবে। এবং এখানে আরও বলা হচ্ছে যারা অবসর উত্তর পিআরএলে আছেন তাদের যে প্রাপ্ত মূল বেতন সেই বেতনের গ্রেড অনুসারে তাদেরও এই বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। এক্ষেত্রে শুধুমাত্র যারা ওএসডি তাদের ক্ষেত্রে এই সুবিধাটা সীমিত করে দেওয়া হয়েছে এবং যারা পূর্ণ পেনশন তুলে ফেলছেন তাদের ক্ষেত্রে এই সুবিধাটা সীমিত করা হয়েছে, আর সবাই এই সুবিধাটা পাবেন। আর যারা বিনা বেতনে ছুটিতে আছেন অর্থাৎ লিভ উইদাউট পেমেন্ট তারা এই সুবিধাটা পাবেন না, আর বাকি সবাই এই সুবিধাটা পাবেন। এবং এটা রাজস্ব বাজেট হতে তা ব্যয় নির্বাহ করা হবে এবং আগামী 1 জুলাই 2025 সাল থেকে এটা কার্যকর হবে। এখন দেখি এই সুবিধা অনুসারে আমাদের আগে যে বিশেষ সুবিধা ছিল অর্থাৎ বিশেষ প্রণোদনা ছিল 5%, সেই অনুসারে আমাদের এই 15% বা 10% কী পার্থক্য বা কী সুবিধাটা আমরা পেলাম। দেখেন, যাদের মূল বেতন, এই যে আমি এখানে দিয়েছি যে যাদের মূল বেতন যে 35,500, এখানেও যাদের গ্রেড বলা হচ্ছে প্রথম থেকে নবম পর্যন্ত তাদের একটা গ্রেড আমি নিয়ে নিলাম, সেখানে বেতন যদি দেখা যায় তার 35,500 টাকা হয়, তার 10% সুবিধা অনুসারে সে পাবে গিয়ে 3,550 টাকা। আবার যাদের মূল বেতন গ্রেড 10 থেকে গ্রেড 20-এর মধ্যে তাদের মূল বেতন যদি 11,000 টাকা হয়, তার 15% সুবিধা হবে গিয়া 1,650 টাকা, অর্থাৎ 1,650 টাকা। এক্ষেত্রে এই যে যার 35,500 টাকা, তো যাদের বেতন এই 35,500 টাকা, তারা যখন 5% প্রণোদনা পেতেন তাদের তখন পেতেন 1,750 টাকা, আর এখন পাচ্ছেন 3,550 টাকা। কিন্তু তাদের যে পার্থক্যটা, এই পার্থক্যটা হচ্ছে দেখেন 3,550 থেকে যে 1,775 টাকা যদি বাদ দিই তাহলেও তার 10% প্রণোদনায় তার আরও 1,775 টাকা তার বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ এটা এখন তার আগের তুলনায় বাড়ছে। আবার যাদের 11,000 টাকা মূল বেতন, তাদের যে 5%-এর যে প্রণোদনাটা ছিল সেটা 1000 টাকা পাইতেন, কারণ 5%-এ 1000 টাকা কম হয়, তখন প্রণোদনার শর্ত ছিল তারা অবশ্যই 1000 টাকা কম যাদের প্রণোদনা তারা পাবেন 1000 টাকা। এই 1000 টাকা বিশেষ সুবিধা আগে পেতেন, আর এখন পাবেন উনি 15%-এ এই যে 1650 টাকা। তাহলে 1000 টাকা যদি 1650 টাকাতে বিক করা হয় তাহলে পাবেন তিনি 650 টাকা। ঠিক এইভাবে যার যত বেতন হবে সেই বেতনের একটা তালিকা আমি তৈরি করে দিলাম, আর তৈরি করার পরেই তাদের এটা দেখা যাচ্ছে। এখন আপনার বেতন যদি গ্রেড 6 হয় এবং বেতন যদি হয় 39,150 টাকা, তাহলে আপনার দেশ 10% বৃদ্ধিতে হবে 3,915 টাকা, আপনার 10% বৃদ্ধিতে বিশেষ সুবিধা পাবেন। আর আপনি পূর্বে পেতেন 1958 টাকা, এক্ষেত্রে আপনার যে সুবিধাটা হবে সেটা হবে এই 1957 টাকা 50 পয়সা, সেটা আপনার নিট দাবি হবে। এখন আরও বেশি পার্থক্যটা হবে। অর্থাৎ দেখা যাচ্ছে আপনি এখন আগে যে টাকা পাইতেন তার চেয়ে আরও এত টাকা বেশি পাবেন। এবং যাদের বেতন এই 13 নম্বর গ্রেডে 13,380 টাকা, তারা 5%-এ পেতেন 1000 টাকা, আর এখন 15%-এ পাচ্ছেন 2060 টাকা। তাহলে 2060 টাকা থেকে যদি আপনি 1000 টাকা বিয়োগ করেন আপনার সুবিধাটা পাবেন 1060 টাকা। এটাই হচ্ছে আপনার বর্তমান যে বেতন, 15% সুবিধাতে আপনি এখন এই বেতনটা আপনারা পাবেন। আর আগে পেতেন আপনারা এই টাকাটা, অর্থাৎ সবাই যেখানে আগে 1000 টাকা পাইতাম, এখন দেখা যাচ্ছে এখন 1000 না, এখন অনেকেই বেশি টাকা পাবেন যারা 15% সুবিধাটা পাবেন। এই বিশেষ সুবিধার পার্থক্যটা এখানেই, আগে যেখানে পাইতেন 5%, এখন পাবেন আপনি 15%। সেই হিসেবে আপনার 5% বাদ দিলেও দেখা যায় 10% এখন বেশি পাচ্ছেন। এই তালিকাটা আমি এখানে তৈরি করে দিচ্ছি, আপনারা এখানে দেখতে পারবেন। এখন ধরেন আপনার বেতন, আমি এটা একটু ডিলিট করে দিচ্ছি, 21,380 টাকা। তাহলে দেখেন আপনার কি হচ্ছে, 21,380 টাকা হওয়ার কারণে আপনার এখন যে সুবিধাটা পাবেন 15% সুবিধা পাবেন 3,260 টাকা। এবং এই হিসাবটা করলে আপনারও দেখা যাবে যে আপনি যে এখন মূল বেতনটা পাচ্ছেন সেই মূল বেতনে আগে যখন পাইতেন 21,380 টাকায়, যেখানে আগে পাইতেন আপনি 1000 মনে হয়, দেখি কত টাকা পাইতেন, হ্যাঁ আগে পাইতেন 1069 টাকা, আর এখন পাচ্ছেন আপনি 3260 টাকা। অর্থাৎ দেখা যাচ্ছে আপনি আগে যাই পান, এখন দেখা যাচ্ছে আপনার একটা সুবিধাটা একটু বেশি হচ্ছে। এটাই হচ্ছে এখনের বাস্তবতা। অর্থাৎ আগে যাই হোক কিন্তু এখনও বাস্তবতাটা আপনার একটু ভিন্ন হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার এখনের সুবিধাটা আগের থেকে একটু বেশি হচ্ছে। এটি হচ্ছে বর্তমান সুবিধাটা।
দেখেন, আগে যেখানে আপনি পাইতেন 1069 টাকা, এখন পাবেন 3260 টাকা। তাহলে নিট পার্থক্য হচ্ছে আপনার 2138 টাকাটা বাড়ছে। তবে এই বিশেষ প্রণোদনার জন্য আপনি বাড়ি ভাড়া পাবেন না বা অতিরিক্ত কোনো সুবিধা পাবেন না, অর্থাৎ বাড়ি ভাড়া আগে যা ছিল তাই থাকবে, আর এখন জাস্ট পার্থক্যটা অন্য কিছু হবে। এখন যদি আপনার মূল বেতন হয় ধরেন 25,000 টাকা, তাহলে দেখেন আপনার কত টাকা সুবিধা পাচ্ছেন। দেখেন এখন 25,000 হলে আপনি পাবেন 3,750 টাকা। আর আগে পাইতেন আপনি কত? আপনি যদি আগের 5% থাকতো তাহলে আপনি পাতেন এই যে 1250 টাকা, অর্থাৎ 1250 টাকা পাইতেন 5%-এ, আর এখন 15%-এ পাবেন 3750 টাকা। অর্থাৎ দেখা যাচ্ছে কিছু বেতন বাড়ছে। তবে এই বিশেষ সুবিধার জন্য আমাদের যে দাবি দাবা ছিল তা সম্পূর্ণভাবে না হলেও এটা মন্দের ভালো, এবং এই সুবিধাটি আপনারা পেয়ে যাবেন আগামী জুলাই মাসের 1 তারিখ থেকে। তবে মনে রাখতে হবে, জুলাই মাসে আপনার ইনক্রিমেন্ট লেগে যে বেতনটা হবে সেই ইনক্রিমেন্টের 15% সুবিধা পাবেন যাদের বেতন গ্রেড 10 থেকে 20তম গ্রেড, আর যাদের বেতন গ্রেড 1 থেকে 9 তারা পাবেন মূল বেতনের 10%। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার ভিডিওর কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।